তাকবীর, আল্লাহু আকবার, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন্নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ, পবিত্র ঈদে মিলাদুন্নবী, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, চলছে পবিত্র মাহে রবিউল আউয়ালের মাস। রবিউল আউয়ালের বারো তারিখে ধরা ধামে তাশরিফ এনেছেন নূর নবী, হায়াতুন নবী, কুল কায়নাতের সরদার, আল্লাহ পাকের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে তাশরিফ এনেছিলেন বারোই রবিউল আউয়াল। সেই সুবাদে সারা বিশ্বময় চলছে জশ্নে জুলুসের স্বাগত র্যালি এবং বারোই রবিউল আউয়াল অনুষ্ঠিত হতে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্তর্গত বিজয়নগর উপজেলায় আহলুস সুন্নাত ওয়াল জামাত, হ্যাঁ
দশই রবিউল আউয়াল চোদ্দই সেপ্টেম্বর
বিজয়নগর উপজেলায় দশই রবিউল আউয়াল চোদ্দই সেপ্টেম্বর রোজ শনিবার বিজয়নগর আহলুস সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে জশ্নে জুলুসের এক বিশাল বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। ঈদে আজম, ঈদে আকবর, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহনায় উজ্জীবিত হবে বিজয়নগরের রাজপথ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকল বিজয়নগরবাসীর আপামর সুন্নি জনতাকে বিশেষভাবে আহ্বান করব, আপনারা সবাই আসছে আগামী দশই রবিউল আউয়াল চোদ্দই সেপ্টেম্বর রোজ শনিবার সকাল আট ঘটিকায় আরিয়ল বাজার থেকে
সকাল আট ঘটিকা আরিয়ল ঐতিহাসিক মাঠ থেকে মাঠ থেকে সাত বছর পর্যন্ত
ঐতিহাসিক আরিয়ল ঐতিহাসিক মাঠ থেকে সাত বর্গ পর্যন্ত প্রদক্ষিণ করে আমরা চান্দোরা ডাক বাংলায় এসে মাঠে জমায়েত হয়ে আখেরি মোনাজাতের মাধ্যমে ইনশাল্লাহ আমরা বিদায় আরজ করব।
উনস্তাগানে নাইকা বড় তো না করছিলাম।
আমি সকল দরবারের পীর মাসে ওলামায়ে কেরামদেরকে বিনীতভাবে অনুরোধ করব, সব কিছু ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে জশ্নে জুলুসের এই মহা মূল্যবান বরকতময় রাসূল পাকের রাসূল পাকের শুভ আগমনের দিনটিকে হৃদয়ে ভরণ করে আপনারা সেই জশ্নে জুলুসটি প্রাণবন্ত করবেন ইনশাআল্লাহ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনেক নেতৃবৃন্দ সেই দশই রবিউল আউয়াল চোদ্দই সেপ্টেম্বর বিজয়নগরের জুলুসে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আমিও সেই বিজয়নগর সুন্নি জনতার সাথে সহযোদ্ধা হওয়ার জন্য যথা সময় ইনশাআল্লাহ উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। আজকে এখন যারা আসছেন সবাই কিন্তু বিজয়নগর উপজেলা থেকে। আপনারা দেশবাসীকে শুধু একটা কথা বলতে চাই, বিজয়নগরবাসী আহলুস সুন্নাত ওয়াল জামাতকে কিভাবে ধারণ করে একটু ব্যাখ্যা করছি। ওরা দীর্ঘ এক মাস ধরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈদে আজম, জশ্নে জুলুস পালন করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ছোট থেকে বড় মুরব্বী পর্যন্ত সকলের পরামর্শ নিয়ে এই জুলুসটিকে প্রাণবন্ত করতে গিয়ে কিন্তু এই পর্যন্ত আসতে আসতে ধারাবাহিকভাবে আমি গুনাহগারের গরিবালয় ফয়েজিয়া মঞ্জিলে তারা এসেছেন।
এটা তাহেরের মোবাইল।
ফয়েজিয়া মঞ্জিলের পক্ষ থেকে বিজয়নগর আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একটা কথাই বলবো, মাইনাস নয়, ম্যানেজ চাই, হিংসা মুক্ত সুন্নিয়ত চাই। যারা মাজার ভাঙছে, যারা মাজার আক্রমণ করছে, তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, সুন্নিরা বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। এই দেশের সুন্নি জামাত ছিল, আছে, থাকবে এবং এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। সকল সুন্নি জামাতকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন। দুর্বৃত্তকারী যারাই আল্লাহর অলিদের মাজার আক্রমণ করতে আসবে তাদেরকে আমরা প্রতিরোধ করব। ইন্টারিম গভর্নমেন্টকে বলবো, অনতি বিলম্বে যারা আল্লাহর অলিদের মাজারকে ভাঙ্গার ঘোষণা দিয়েছে এবং যারা আল্লাহর অলিদের মাজারে অগ্নিসংযোগ করে ভাঙচুর করেছে, অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনুন। আর না হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত সুফি জমে যারা বিশ্বাসী তারা কেউ ঘরে বসে থাকবে না। আল্লাহ পাক আমাদের সকল সুন্নিদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক এবং রাসূল পাকের মহব্বত আমাদের হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন ইনশাআল্লাহ। আবারও দেশবাসীকে জানাচ্ছি পবিত্র পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে সকলকে জানাচ্ছি ঈদ আজম, ঈদ মোবারক, ঈদ মোবারক।